আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। নিয়োগ বাণিজ্যে কোটিপতি কনস্টেবল, অর্থাৎ একজন কনস্টেবল নিয়োগ বাণিজ্য করে কোটিপতি বনে গেছে। GM Khalek নামে একজন police constable বর্তমানে অবসরপ্রাপ্ত, নিয়োগ বাণিজ্যের মাধ্যমে ব্যাপক সম্পদের মালিক হয়েছেন। মাত্র 8 থেকে 9 বছর চাকরিতে তিনি ঢাকা, বরিশাল সহ বিভিন্ন স্থানে ফ্ল্যাট, বিলাসবহুল বাড়ি ও অর্ধশতকের কৃষি জমি ক্রয় করেছেন। অর্থাৎ 50টার মতো হচ্ছে গিয়ে কৃষি জমি ক্রয় করেছেন তিনি 8-9 বছর চাকরি করে। ঢাকার শহরে এবং বরিশালের বিভিন্ন স্থানে ফ্ল্যাট, এক একটা ফ্ল্যাটের যে পরিমাণ দাম, বিশেষ করে ঢাকায় কোটি টাকা ছাড়া তো ফ্ল্যাট কেনা কোনোভাবেই সম্ভব না। আর বিলাসবহুল বাড়ি, এটা 8-9 বছরে একজন কনস্টেবলের পক্ষে কোনোভাবেই সম্ভব না। সে যদি দুর্নীতির সাথে যুক্ত হয় তাহলে এটা পসিবল। শুরুতে গ্রামীণ পিছিয়ে থাকা পরিবার থেকে আসা খালেক প্রাথমিক পর্যায়ে অভাবের সঙ্গে ছিলেন, অর্থাৎ প্রাথমিক জীবনটা তার ছিল অভাবের। কিন্তু চাকরিতে আসার কয়েক বছরে মহানগরীতে উচ্চ স্তরের সম্পদের মালিক হয়ে ওঠেন। অর্থাৎ চাকরিতে ঢোকার কয়েক বছরের ভিতর সে ঢাকা মহানগরীতে উচ্চ স্তরের সম্পদের মালিক যারা আছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যান। অর্থাৎ এই পরিমাণ সম্পদ সে দুর্নীতির মাধ্যমে উপার্জন করেন বা ঘুষের মাধ্যমে উপার্জন করেন, অবৈধ পথে উপার্জন করেন, যে সে মহানগরীর উচ্চ স্তরের সম্পদের মালিকদের অন্তর্ভুক্ত হয়ে যান। নিয়োগ বাণিজ্য তার সম্পদের মূল উৎস, যেখানে তিনি স্বাস্থ্য বিভাগ সহ 20টি মন্ত্রণালয় এবং বিভিন্ন সরকারি পদে নিয়োগের জন্য মোটা অঙ্কের তদবির গ্রহণ করতেন। অর্থাৎ উনি স্বাস্থ্য বিভাগ সহ 20টি মন্ত্রণালয়, স্বাস্থ্য বিভাগ আবার 20টি মন্ত্রণালয় থাকলে তো কোনো মন্ত্রণালয় বাদই থাকে না ধরা চলে দর্শক। অর্থাৎ এক কথায় উনি ছিলেন একটা মিডিয়া, সকল কিছু ডিল করতো, টাকা নিত, তার বিনিময়ে সে তাদেরকে চাকরির ব্যবস্থা করতো, নিয়োগ বাণিজ্য করতো এক কথায়। ঢাকায় বসুন্ধরা, মিরপুরের নতুন বাজারে বিলাসবহুল ফ্ল্যাট, মঠবাড়িয়ায় কোটি টাকা মূল্যের রাজেন্দ্র বাড়ি ও গ্রামের কাছে হাজার একর জমি, সবই তার পৈতৃক সম্পত্তি ছিল না, বরং দুষ্কৃতির মাধ্যমে দখল করা ছিল। অর্থাৎ উনি যে ঢাকার বসুন্ধরায় বাড়ি কিনেছেন, মিরপুরে বাড়ি করেছেন, বিলাসবহুল ফ্ল্যাট করেছেন, ঠিক আছে, আর গ্রামে হচ্ছে গিয়া হাজার একর জমি ক্রয় করেছেন বা দখল করেছেন, যাই বলেন, এইগুলোর মূল উৎসই হচ্ছে নিয়োগ বাণিজ্যের মাধ্যমে যে টাকাটা সে উপার্জন করত সেইটা। এটাকে আসলে উপার্জন বলা যায় কিনা দর্শক, এটা নিয়ে আমার মানে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে কারো কাছ থেকে ঘুষ নেওয়াটাকে আসলে কি উপার্জনের অন্তর্ভুক্ত হয় কিনা, বা কারো চাকরি দেওয়ার মাধ্যমে টাকা নিয়ে যে লেনদেনটা করা হয় এটা আসলেই উপার্জন হিসাবে বিবেচিত হবে কিনা।
দর্শক অবশ্যই কমেন্টসে জানাবেন। উল্লেখ্য, রাজনৈতিক প্রভাব রয়েছে তার, অর্থাৎ সে হচ্ছে অনেক বড় বড় রাজনৈতিক দলের সাথে ওঠা বসা করে এবং তার রাজনৈতিক নেতাদের সাথে সখ্যতা রয়েছে। তিনি স্থানীয় আওয়ামী লীগের বড় ডোনার। হিসাব করেন দর্শক, একজন মানুষ স্থানীয় আওয়ামী লীগের সবথেকে বড় ডোনার, বা যারা আওয়ামী লীগকে টাকা দেয় নির্বাচন করার জন্য বা তাদের যত কার্যক্রম আছে সকল কার্যক্রম পরিচালনার জন্য কত বেশি টাকা উপার্জন করলে এটা করা পসিবল, দর্শক একটু ভেবে দেখুন। তিনি স্থানীয় আওয়ামী লীগের বড় ডোনার এবং 2024-এর জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের বিজয়ে প্রচুর অর্থ ব্যয় করেছেন। অর্থাৎ তার পরিচিত বা হচ্ছে আওয়ামী লীগের যারা প্রার্থী ছিল তাদেরকে বিজয়ী করার জন্য প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতেন। এটার পিছনে তো অবশ্যই কারণ জানেন, একজন এমপি মন্ত্রীর ছায়াতলে থাকলে যা খুশি তাই করা যেত। এটা কিন্তু 2024 সালের ঘটনা দর্শক, এটা বর্তমান সময়ের ঘটনা না, এটা হচ্ছে গিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার সময়ের ঘটনা। আওয়ামী লীগকে হাতে রেখে সে তার নিয়োগ বাণিজ্য চালিয়ে যেত, এটাই বোঝা যাচ্ছে। এর আগেও দুর্নীতি, সম্পদ অধিগ্রহণ এবং তদবিরের অভিযোগ ওঠার পরেও কাঠগড়ায় ওঠা বা বাধ্যতামূলক তদন্ত হয়নি। অর্থাৎ এর আগে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে এই সব বিষয়েই, কিন্তু তাকে কখনো আদালতে যাইতে হয়নি বা কাঠগড়ায় যাইতে হয়নি। এটার মূল কারণ হচ্ছে একটাই, যে এই যে আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে তার সখ্যতা রয়েছে এবং তাদেরকে সে নির্বাচনের সময় প্রচুর পরিমাণে অর্থ দিত, ডোনেট করত, যার কারণে এই ধরনের সুযোগ সুবিধা তিনি পেত। তার নামে যত বড় মামলাই হোক কোনো কাজে আসতো না। সম্প্রতি দুদক তার বিরুদ্ধে অভিযোগ দায়ের ও অনুসন্ধানের দাবি উঠেছে। অর্থাৎ সম্প্রতি তার বিরুদ্ধে দুদক অভিযোগ দায়ের করেছে এবং অনুসন্ধান করার দাবি উঠেছে। ক্রমশ লোকজন তাকে আইনের আওতায় আনার দাবি উত্থাপন করছে। বর্তমান যেহেতু মানুষ তাদের স্বাধীনতা পেয়েছে, ইচ্ছামতো কথা বলতে পারে বা অন্যায়ের প্রতিবাদ করতে পারে, এটার প্রেক্ষিতে মানুষের দাবি তাকে আইনের আওতায় আনার জন্য তারা তাদের দাবি উত্থাপন করছে। দর্শক, একজন police constable কিভাবে হাজার কোটি টাকার সম্পদের মালিক হয় এটা তো এমনিতেও বোঝা যায় দর্শক। তারপরে সে ছিল নিয়োগ বাণিজ্যের হচ্ছে গিয়ে একটা বড় সিন্ডিকেটধারী লোক। সে যেহেতু স্বাস্থ্য অধিদপ্তর সহ 20টি মন্ত্রণালয়ের নিয়োগের কাজ করত, সেহেতু এই পরিমাণ অর্থ উপার্জন করা পসিবল। তবে দর্শক, আমাদের দাবি থাকবে যে তাকে অতি দ্রুত আইনের আওতায় এনে তার সকল সম্পদ, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করা উচিত এবং কি পরিমাণ সম্পদ সে উপার্জন করেছে তার হিসাব নিকাশের ব্যবস্থা করা। দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।